আরজিকরের রেশ কাটতে না কাটতেই আবারও বাঁকুড়ার বিষ্ণুপুর বাঁকাদহ চাঁচল জঙ্গলে এক গৃহবধূর নগ্নদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ধর্ষণ করে খুন নাকি নিছকে খুন, ঘটনায় শোরগোল। তবে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিষ্ণুপুর থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে নিয়ে আসে। তবে অবশ্য প্রাথমিকভাবে অনুমান ধর্ষণ করে খুন করা হয়েছে। বিষ্ণুপুর থানা পুলিশ দেহটিকে উদ্ধার করে নিয়ে আসে বাঁকুড়া মেডিকেল কলেজে ময়না তদন্তের জন্য। সূত্রের খবর, বিষ্ণুপুর হাসপাতালে ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত হচ্ছে বলেই খবর। তবে খুন নাকি ধর্ষণ এ নিয়ে শোরগোল এলাকায়। তবে অবশ্য মৃত গৃহবধূর পরিবার থেকে খুনের অভিযোগ দায়ের বিষ্ণুপুর থানায়। ওই গৃহবধূর পরিবারের পক্ষ থেকে জানান, ধর্ষণ করে খুন করা হয়েছে তাদের বাড়ির গৃহবধূকে। কি বলছেন বাড়ির লোকজন, চলুন শোনাবো আপনাদের।
আজকে হয়েছে, আমরা সকালবেলায় সকলে খুঁজে বেরিয়েছিলাম, কালকের থেকে বাড়ি ফিরে না তো, যেয়ে দেখছি ডেড বডি জঙ্গলে পড়ে আছে। যেখানেতে ডেড বডি পড়ে আছে সেখান থেকে প্রায় দুশো মিটার দূরের থেকে টেনে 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 নিয়ে গেছে। সেই দাগ ধরে ধরে যেয়ে আমরা ডেড বডি খুঁজে পেয়েছি। তারপরে পুলিশ টুলিশ সব আসে, পুলিশের লোকরা এসে ডেড বডি তুলে নিয়ে চলে যাওয়ার জন্য আমরা একটু বাধার সৃষ্টি করছিলাম, দিয়ে ডেড বডি তুলতে দেওয়া হচ্ছিল না। দিয়ে আমার মোবাইল এরকম পকেটে ছিল, দিয়ে পুলিশে ছাড়িয়ে নিতেই দিয়ে হামলা শুরু, একটু চেঁচামেচি শুরু হয়ে গেছে, তখনই ডেড বডি সেই ফাঁকে তুলে নিয়ে চলে গেছে। কি আগে নিয়েছিল, এমনি সই স্বাক্ষর আগে করে নিয়েছিল, দিয়ে তারপরেতে ওই যাতে একটু জটলা পেকে যায় আর কি, ডেড বডি নিয়ে যেতে গোপনেতে তুলে নিয়ে যেয়ে গাড়িতে দিয়েছে। তারপরে মহিলারা যেয়ে গাড়ি আটকিয়েছে, তারপরে অনেক ঝুট ঝামেলার পরে ছাড়া হয়েছে। এটা রেপ কেস, যেখানে মানুষ জঙ্গল গেলে কাপড় চোপড় বডিতে থাকবে, যেরকম পরে থাকে, যদি স্বাভাবিক মৃত্যু হয় অস্বাভাবিক যাই হোক, কিন্তু একদম কাপড় চোপড় পুরো শরীর থেকে খুলে সাইডে পড়ে আছে।
আমার কাটি ঘা কাটি ঘা হলে শাড়ি।
জঙ্গলের ধার থেকে একদম টেনে টেনে নিয়ে গেছে একবার জঙ্গলের মাঝখানের দিকে, হাতে টাতে এগুলো চুলাচুলি দাগ আছে।
জঙ্গলের মধ্যেখানে টেনে নিয়ে যাওয়া।
হুম,
আর এমনি যে মাটিতে দাগ যে টেনে নিয়ে
হ্যাঁ,
হ্যাঁ, মাটির দাগ আছে, মাটির
যাওয়ার কথা বলছে।
মাটিটা এখনো আছে।
দাগটা ধরে ধরেই আমরা গেছি যে এখান থেকে কি এইটা টেনে টেনে নিয়ে গেছে দেখি। আমরা দুষ্কৃতীদের শাস্তির দাবি করছি। এ তো দুষ্কৃতী ছাড়া কিছু নাই, যে মানুষ মারা যাবে স্বাভাবিক কিংবা যাই হোক স্ট্রোক ফোক করে যাই হোক মারা গেলে তো সে তো সেখানেই পড়ে থাকবে, শরীর থেকে তার কাপড় টাপড় খুলে যাবে না।
থানায় কি কমপ্লেন করেছেন আপনারা যাচ্ছেন?
থানায় কমপ্লেন করতে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, কালকে এমনি সিভিক দিকে জানিয়েছিলাম রাত্রেতে, আজকে পুলিশ এসেছিলো, এসে আসা আসে পরেতে সব খোঁজাখুঁজি করে পেয়েছি। পুলিশ ফিল্ডে কালকে বাড়ির থেকে বারোটা সাড়ে বারোটার দিকে বেরিয়েছিল।
কালকে বাড়ি থেকে কখন বেরিয়েছে?